এখন আমার ডবল লাগবে।
বাপ নিয়ে আর কি হয়েছে? কে তুমি কি সুদ খাওনি ডবল লাগবি?
না, সুদ খাই না তো, সুদ খাবো কিসের জন্য? স্বামীর কাছে থাকলে টাকার পরিমাণ এমনিতে বাইরে যায়, সুদ না হইলে। ওরে ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসার ঠেলায় বাইরে যায়।
আর যদি সেটা বাইরে দেয় অবশ্যই দিব, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের ছেলেদের জন্য তো সুখবর চলে আসছে।
কি সুখবর আইছে?
কি সুখবর? নতুন সরকার বলে দিয়েছে যে মহিলারা যদি ডিভোর্স দেয় স্বামীদেরকে, তাইলে কাবিনের টাকা মহিলাদের দিতে হবে, আর যদি ছেলেরা ডিভোর্স দেয় তাহলে ছেলেদের দিতে হবে। কিন্তু এইটা সম্পর্কে তুমি কিছু বলো শুনি। খুশির খবর না, এখন ছেলেরা একটা ছাড়া, শুনো, একটা ছাড়া দুইটা বিয়ে করবে, মহিলারা ছেড়ে যেতে পারবে না।
এটা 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 সম্পর্কে আমি আমার কাছে আমার কাছে শোনো, এটা সম্পর্কে অন্তত বাংলাদেশের জন্য হান্ড্রেড পার্সেন্ট একদম ঠিকঠাক আইন করছে।
হ্যাঁ,
এই আইনটা খুবই দরকার ছিল, কারণ বাংলাদেশের মতো বদমাশ মহিলা, বাংলাদেশের মতো বদমাশ মহিলা কোনো দেশে নাই।
কেমনে ঠিকঠাক আইন করলো? আচ্ছা, খুব শখ। তুমি আমারও তার মানে বদমাইশ কথাটা দাঁড় করাইলা, এটা কি তুমি ঠিক করলা?
না, সবারই বলতেছি না, মানে কিছু আছে।
আমি কি বদমাশ?
যেরকম তোমার আমি একটা জিনিস উদাহরণ বুঝাই, শোনো শোনো তোমার আমি, না না তুমি ভালো।
না, তুমি আগে আমার বলো আমি বদমাশ নেই। তাহলে ঠিক আছে।
যেরকম সৌদি আরবের মেয়েরা এগো বিয়ে করলে কাবিনের টাকা বিয়ের আগেই দিতে হয়। এরা জীবনে ডিভোর্স কি জিনিস এরা জীবনে জানে না যে মেয়েরা ডিভোর্স দেওয়া পারে বা দেয়া যায়।
হুম
এরা এগো এরা কিছুদিনও মানে ওগো জন্মের পর ওরা জানে না যে মেয়েরা আসলে ডিভোর্স দিতে পারে।
হুম হুম, ঠিক আছে,
অন্তত এটা কোরআন হাদিসও কোরআন আছে, হাদিস কোরআন আছে, মেয়েরা কলম ডিভোর্স মানে দিতে পারবে না তা না, তবে এত সোজা না বিষয়টা।
বুঝছি, ঠিক আছে, শুনলাম, তুমি বললা তো আমি শুনলাম।
আর বাংলাদেশ বাংলাদেশ কি কোরআন হাদিসের কোনো আইন আইন মতো ওরা চলেনি? ওই বাংলাদেশের মেয়েরা ওরা হলো রাত্রে ঘুমায়, সকালবেলা ডিভোর্স দিয়ে দেয়। ঠিক নয় ঠিক কথা?
আচ্ছা ঠিক আছে, তুমি বললা আমি শুনলাম, এখন আমি বলি তুমি শুনো, শুনবা?
হুম।
সে কথাটা হচ্ছে যে সৌদি আরবের মেয়েদের সাথে দাঁড়াও।
যদি শোনো, যদি সৌদি আরবের মেয়ে গোমতো যদি বাংলাদেশের মেয়েরা এরকম ছিল বা থাকতো তাহলে আইনটা খুবই অন্যায়। কিন্তু এখন বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের মেয়েদের যে পরিস্থিতি, তাতে একদম হান্ড্রেডে হান্ড্রেড সঠিক।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন বলি, তুমি শোনো।
এবার বলা কিছু থাকলে বলো।
হুম, সে কথা হইতেছে কি, সৌদি আরবের মেয়েদের সাথে যে তুলনা করলাম বাংলাদেশের মেয়েদের, তো বাংলাদেশের ছেলেরা কি সৌদি আরবের ছেলেদের মতো?
বল।
সৌদি আরবের ছেলেরা বিয়ের সাথে সাথে কাবিনের যে টাকাটা লেখে সেই টাকাটা মেয়ের হাতে তুলে দেয়, মেয়ের বাড়ি করে দেয়, গাড়ি করে দেয়, সিকিওর একটা লাইফ দেয়। বাংলাদেশের ছেলেরা দেখ সেই সিকিওর লাইফটা, সেই টাকা পয়সা দেখ, মেয়েরা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। তুমি মানে কি যেন বেশি দিলে চোখে দেখবা না, অল্প দিলে টের পাবা, এটা তো এটা তো হইতো না।
আ না দেওয়ার কি আছে? শুনো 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 শুনো, কোন মেয়ে তোমার আমি শুনো তোমার
এক মানে পার্সিয়ালিটি বিচার তো হইতো না।
শুনো তোমারে আমি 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 একটা কথা বলি।
হ্যাঁ।
বাংলাদেশের সরকারের একটা মেয়ের বিয়ে আর গ্রামে একটা সাধারণ ফ্যামিলির বিয়ে সেম অনুষ্ঠানগুলো হয় না, হয়? কথার উত্তর দিও।
না।
ওদের টাকা পয়সা আছে তাই ওরা দেয়, আমাদের যেরকম আছে আমরা সেরকম দেই, বাস ক্লিয়ার কথা। এমন জানা আমরা বিয়ে পর মেয়েদের কিছু দেই না, খাওয়ন দেই না বা পোশাক আশাক দিই না, তা না, আমাকে যেটা সামর্থ্য আছে সেটাই আমরা দিই।
হুম। ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু এই আইনটা তো শোনো শোনো আমি বলতেছি, এই যে যে নতুন আইনটা করা হয়েছে যে মেয়েরা টাকা দিবে, এই জিনিসটা তো কোরআন পরিপন্থী হয়ে গেছে। কারণ কাবিন নামায় যে টাকাটা লেখা হবে সেই টাকাটা স্ত্রীকে নগদ দিয়ে দিতে হইবে, নগদ দিয়ে দিতে হইবে, সেই অনুযায়ী অ্যামাউন্টটা লেখাইতে হবে। কিন্তু বর্তমান ছেলেরা তো দেয় না। স্ত্রীর সাথে একসাথে থাকলে সেটা জেনার সম্পর্ক হয়, বাচ্চা হলে সেটা জারজ সন্তান হয়, সেটা তুমি জানো? তুমি এত কিছু জানো, এটা জানো তো?
সেটা আমি জানি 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 সবই জানি। তবে এই জায়গায় কিছু কথা আছে, কারণ এটা এটা এরকম কিছু না যে একদম সব হারাম হয়ে যায়। আমি দেখছি বা আমি জানি, বা এটা পরে দেওয়া যায়, আস্তে আস্তে দেওয়া যায়, এটাও আমি জানি। এমন কিছুই না হারাম, তবে দেয়া লাগে।
হুম, এমন কিছুই না হারাম। এখন তুমি আমারটা কবে দিবা তাই কও।
তোমারটা আমার পকেটে আছে, আমি যে কোনো সময় দিয়ে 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 দেবো, সমস্যা নেই।
ভাবনিও না। এখন আমার ডবল লাগবে।
ভাবনি আর কি হয়েছে? কে তুমি কি সুদ খাওনি ডবল লাগবি?
না, সুদ খাই না তো, সুদ খাবো কিসের জন্য? স্বামীর কাছে থাকলে টাকার পরিমাণ এমনিতে বাইরে যায়, সুদ না হইলে। ওরে ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসার ঠেলায় বাইরে যায়।
আর যদি সেটা বাইরে দেয় অবশ্যই দিব, সমস্যা নাই। বাইরে গেলে হান্ড্রেড পার্সেন্ট পাবা।
ডাবলের কম দিলে কিন্তু হইতো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডাবলই দিব।
হুম। যাক, যাই হোক, তবে এই আইনটা আমার মনে হয় কোরআন পরিপন্থী হয়ে গেছে। কিন্তু সরকারের বিষয়ে তার বিরুদ্ধে বা তার মানে পক্ষে কোনো কথাই বলতে চাই না, কারণ আমরা সাধারণ মানুষ, বুঝছো?
শুনো মানে এই আইনটা শুনো শুনো তুমি একটা জিনিস দেখো, তোমার আমি এটা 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 একটা কথা বলি, একটা কথা বলি।
আমরা সাধারণ মানুষ, আমাদের কিছু বলার কোনো ক্ষমতা নাই, তাইলে আমরা গুলি খামু।
তুমি বাংলাদেশে বাংলাদেশে তুমি ডিভোর্সের মানটা দেখছো মেয়েগো কি হারে বাড়ছে, শুধু শুধু দেয়, শুধু শুধু, কোনোই নাই। কে ইয়ে তার কোনো দেশে নাই।
হুম।
তবে এখন আইনটা করাতে মেয়েরা একটু সোজা হবি, একটু ভালো হবি, একটু নরম ভদ্র হবি, একটু নিচু হবি।
হুম। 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 আচ্ছা, ভালো হয়েছে। তুমি তো ছেলেদের পক্ষে কথা বলবো, তুমি নিজে ছেলে মানুষ না। তা রাখো, ভালো থেকো, আবার পরে ফোন দিব না, ওকে?
আর ছেলেদের ছেলেদের পক্ষে আচ্ছা ওকে।